আড়ম্বর না থাকলেও বৈশাখী পরিবারে আনন্দের কমতি ছিল না প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপনের আয়োজনে। সকালে কেক কেটে প্রতিষ্ঠাবার্ষিকীর আয়োজনের উদ্বোধন করা হয়। অংশ নেন আমন্ত্রিত অতিথিরা। বৈশাখী টিভির বিভিন্ন বিভাগের প্রধান সহ বৈশাখী পরিবারের সদস্যরাও এ সময় উপস্থিত ছিলেন। নানা প্রতিবন্ধকতার মাঝেও বৈশাখী টেলিভিশন দায়িত্বশীলতার সাথে কাজ করে যাচ্ছে। এই কর্মচঞ্চলতা আগামীতেও থাকবে বলে প্রত্যাশা জানান অতিথিরা।
যারা এই এই বৈশাখী টিভিকে এই উনিশ বছর পার করতে সহযোগিতা করেছেন তাদের সকলকেই ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন।
আমরা আশা করব একটা গ্রোন আপ পারসন যে ধরনের দায়িত্বশীল আচরণ করে, এখন থেকে বৈশাখী টেলিভিশন সেই ধরনের দায়িত্বশীল আচরণ করবে। এবং
দুই দশক পদার্পণ এটা বড় একটি অর্জন একটি টেলিভিশনের জন্য, এবং দীর্ঘদিন থেকেই নানা চড়াই উতরাই পেরিয়ে আমি মনে করি যে বস্তুনিষ্ঠ সাংবাদিকতার অনন্য উদাহরণ ছিল। আগামীতে এই ধারা আরও ভালোভাবে বজায় রাখবে।
বৈষম্যহীন একটি সুন্দর বাংলাদেশ গড়তে সঠিক তথ্য উপাত্ত দিয়ে দেশকে এগিয়ে নেওয়ার জন্য বৈশাখী টেলিভিশন আগামী দিনে কাজ করবে।
প্রতিবন্ধকতা পেরিয়ে এগিয়ে যাওয়ার স্পৃহা ধরে রাখার প্রশংসা করেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান।
আগামী দিনে বৈশাখী টেলিভিশন বাংলাদেশের মানুষের কণ্ঠ হিসাবে, আপামর জনতার কণ্ঠ হিসাবে, বাংলাদেশের গণতন্ত্রের অন্যতম একটি স্তম্ভ হিসাবে, রাষ্ট্রের অন্যতম একটি পঞ্চম স্তম্ভের অন্যতম স্তম্ভ হিসাবে তার দায়িত্ব পালন করবে।
বৈশাখীর এই অগ্রযাত্রায় পাশে থাকার জন্য কৃতজ্ঞতা জানিয়ে বিভিন্ন বিভাগের প্রধানরা বলেন, দেশীয় সংস্কৃতি এবং মানুষের মুক্তির চেতনা সমুন্নত রাখাই বৈশাখী টেলিভিশনের লক্ষ্য।
আমি বৈশাখী টেলিভিশনের সকল আমাদের দর্শক, সম্মানিত দর্শক, কলাকুশলী এবং যারা সহকর্মী আছেন এবং শুভানুধ্যায়ী সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ।
আপনাদের সবাইকে আমাদের বৈশাখী টেলিভিশনের পক্ষ থেকে অন্তরের অন্তরস্থল থেকে আপনাদের ধন্যবাদ জানাই।
প্রতিষ্ঠা বার্ষিকীর আয়োজনে তেমন আনুষ্ঠানিকতা না থাকলেও বৈশাখী টেলিভিশনকে ফুলেল শুভেচ্ছা জানান বিভিন্ন প্রতিষ্ঠান ও সংগঠনের প্রতিনিধিরা। পাশে থাকার অঙ্গীকার জানিয়ে তারা বলেন, বৈশাখী নিজস্ব চেতনায় আলোকিত এক প্রচেষ্টা।
শুভেচ্ছা শুভকামনা সব রইল বৈশাখী টেলিভিশনের জন্য। সবাই সাথে থাকুন আমাদের, এটাই প্রত্যাশা।
বৈশাখী যেই উদ্দীপনা নিয়ে শুরু করেছিল, সত্যের পথে, ন্যায়ের পথে, একাত্তরের কথা বলে, সেই বৈশাখীকেই দেখতে চাই আগামী প্রজন্মেও।
শুভেচ্ছা জানাতে আসেন বিনোদন জগতের তারকারাও। তারা বলেন, বৈশাখী টেলিভিশনের অনুষ্ঠানে নতুনত্বই দর্শক জনপ্রিয়তার কেন্দ্রবিন্দু।
এমনি করে আরও বহু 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 বছর এগিয়ে যাক তাদের কর্মের মধ্য দিয়ে। সবসময় শুভকামনা, আবারও শুভ জন্মদিন।
বৈশাখী টিভি সবসময় গানের সুস্থ সঙ্গীতের সঙ্গেই আছে, ছিল এবং বিশ্বাস করছি, আশা করছি ভবিষ্যতেও থাকবে।
উৎসবের এই দিনে বর্ণিল সাজে সেজেছে বৈশাখী টেলিভিশনের পর্দা। সঙ্গীতায়োজন, নাটক সহ বিশেষ বিশেষ আয়োজনে সাজানো হয়েছে প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানমালা।
ওই প্রেমের দরজা খোলো না, কাল কি হবে জানি না।
আজকে না হয় ভালোবাসো আর কোনো দিন নয়।
সালমা জাহান মুক্তা, বৈশাখী সংবাদ, ঢাকা।